সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, মঙ্গল গোচর হতে চলেছে ডিসেম্বরের সাত তারিখ। আর এই মঙ্গল গোচর হওয়ার সাথে সাথে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কোন কোন জিনিস দিক থেকে আপনারা কি কি উপকার পাবেন। ধনু রাশিতে রাত আটটা সাতাশ মিনিটে সাত ডিসেম্বর মঙ্গল গমন করবে আর উনচল্লিশ দিন ধনু রাশিতে অবস্থান করবে। ষোলোই জানুয়ারি ভোর চারটে ছত্রিশ মিনিট পর্যন্ত এই রাশিতে থাকবে। আর মঙ্গল গোচর হওয়ার সাথে সাথে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কোন কোন দিক থেকে কি কি উপকার পাবেন সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো। এছাড়াও আপনাদেরকে বলবো, এই মঙ্গলকে শক্তিশালী করার জন্য কোন মন্ত্র আপনাদের পাঠ করা উচিত আপনাদেরকে সেগুলোও জানাবো। তার জন্য অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো আগে মন দিয়ে শুনুন, আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র বলছে আগামী সাত ডিসেম্বর গ্রহদের অধিপতি মঙ্গল গোচর হতে চলেছে। সাত ডিসেম্বর মঙ্গল বৃহস্পতির রাশি ধনু রাশিতে রাত আটটা সাতাশ মিনিটে গমন করবে। আর মঙ্গল ষোলোই জানুয়ারি ভোর চারটে ছত্রিশ পর্যন্ত ধনু রাশিতে অবস্থান করবে। আর মঙ্গল এক টানা উনচল্লিশ দিন ধনু রাশিতে অবস্থান করবে। আর এই মঙ্গলের গোচর হওয়ার ফলে বারোটি রাশির ওপর প্রভাব পড়বে। কি কি প্রভাব পড়বে তাদের কর্মজীবনে এবং লটারিতে থাকবে তাদের প্রবল সাফল্য এবং শেয়ার মার্কেটে তারা ভালো ইনকাম করতে পারবে। এক কথায় যারা অর্থাৎ লটারি শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত তাদের জন্য সময়টি অত্যন্ত শুভ সময় হতে চলেছে। গ্রহদের অধিপতি মঙ্গলের গোচর ডিসেম্বরের সাত হতে চলেছে। বৃহস্পতির রাশি ধনু, আর এই ধনু রাশিতে রাত আটটা সাতাশ মিনিটে গমন করবে। মঙ্গল ষোলোই জানুয়ারি ভোর চারটে ছত্রিশ পর্যন্ত ধনু রাশিতে অবস্থান করবে। মঙ্গল এক টানা উনচল্লিশ দিন ধনু রাশিতে অবস্থান করার ফলে ধনু রাশিতে মঙ্গলের গোচরের কারণে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে কেবল সৌভাগ্যই বয়ে আনতে শুরু করবে।
মঙ্গলের গোচর হল জ্যোতিষশাস্ত্র অনুযায়ী একটি নির্দিষ্ট সময়, যখন মঙ্গল গ্রহ তার বর্তমান অবস্থান থেকে সরে গিয়ে অন্য কোনো রাশিতে প্রবেশ করে, তখন পরিবর্তনের ফলে এটি বিভিন্ন রাশির জাতক জাতিকাদের সাহস, শক্তি, আবেগ, স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। আর মঙ্গলের গোচরের সাথে সাথে এই ডিসেম্বর মাসে একাধিক শুভ যোগও তৈরি হচ্ছে এবং মঙ্গল গোচরের ফলে শুভ অশুভ ফল দেখা দিতেও পারে। মঙ্গলের গোচরের মূল দিকগুলো হলো, অর্থাৎ মঙ্গল যখন কোনো গ্রহ একটি রাশি থেকে অন্য রাশিতে চলে যায় তখন তাকে গোচর বলা হয়। মঙ্গলকে সাহস, শক্তি, আবেগ, শৃঙ্খলার গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। মঙ্গলের অর্থাৎ প্রভাবে যখন অর্থাৎ সাহস, শক্তি যেমন বৃদ্ধি পায়, সেমনি মঙ্গল গোচরের কারণে মানুষের জীবনে সাহস, শক্তি, আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে পারে। তবে একটি বিরক্তি এবং চঞ্চলতাও বাড়িয়ে তুলতে পারে। জ্যোতিষশাস্ত্র বলছে মঙ্গলের গোচর জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ বারোটি রাশির জীবনে শুভ অশুভ উভয় ধরনের প্রভাব ফেলতে পারে এই মঙ্গল গোচর হওয়ার ফলে। কোন কোন রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি প্রভাব পড়বে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো, তার জন্য অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখুন, পঞ্চাঙ্গ অনুসারে এই ডিসেম্বর মাসে সবচেয়ে শক্তিশালী যোগগুলির মধ্যে একটি গজকেশরী যোগ, যা ডিসেম্বর মাসে তৈরি হচ্ছে বছরের শেষ মাসে, অর্থাৎ প্রথম সপ্তাহে তৈরি হচ্ছে। আর মেষ রাশিতে বৃহস্পতি ও চন্দ্রের সংযোগ এই যোগ সৃষ্টি করবে। আর এই যোগ জাতকের সমৃদ্ধি, খ্যাতি, নেতৃত্বের গুণাবলী প্রদান করবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক মঙ্গলের গোচর আর ডিসেম্বর মাসে একাধিক শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে কোন রাশির জাতকরা কি কি উপকার পাবেন। ডিসেম্বরের প্রথম সপ্তাহের শুরুতে মেষ রাশিতে যেমন চন্দ্র, কর্কট রাশিতে বৃহস্পতি অত্যন্ত শুভ একটি গজকেশরী যোগ তৈরি করছে, অন্যদিকে জ্যোতিষশাস্ত্রেও এটিকে অত্যন্ত শুভ রাজযোগ হিসাবে মনে করা হচ্ছে। আর এই যোগ ব্যক্তির আর্থিক অবস্থার উন্নতি করবে, কর্মজীবনে অগ্রগতি আনবে, বেশ কয়েকটি জাতকের জন্য বিশেষভাবে ভাগ্যবান প্রমাণিত হবে। এর শুভ প্রভাব সমাজে সুখ, সমৃদ্ধি, সম্পদ, সম্মান নিয়ে আসবে। তবে আসুন জেনে নেওয়া যাক ডিসেম্বরের প্রথম সপ্তাহটি মেষ থেকে মীন রাশি পর্যন্ত সমস্ত রাশির জাতকদের জন্য কেমন হতে চলেছে মঙ্গল গোচর আর এর শুভযোগ তৈরি হওয়ার ফলে।
দেখুন, এছাড়াও ডিসেম্বরের সাত তারিখ মঙ্গল ধনুরাশিতে গমন করছে। ষোলোই ডিসেম্বর সূর্য ওই ধনুরাশিতেই আবার গমন করবে। কুড়ি ডিসেম্বর শুক্র গ্রহ আবার ওই একই ধনুরাশিতে গমন করবে। এক কথায় মাসের শেষে উনত্রিশে ডিসেম্বর বুধ ধনুরাশিতে প্রবেশ করবে। এইভাবে চারটি গ্রহ একটি রাশিতে গমন করার ফলে যা তিনটি রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ সুবিধা প্রদান করবে। আর এই মাসের চারটি শক্তিশালী গ্রহ বৃহস্পতি ধনুরাশিতে একত্রিত হচ্ছে, আর এই চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে যা সকলের জীবনে উল্লেখযোগ্য প্রভাব পড়বে। জ্যোতিষশাস্ত্র বলছে এই গ্রহগুলির গোচর দুটি প্রধান রাজযোগেরও সৃষ্টি করবে। সূর্য ও বুধের মিলনের ফলে এই ডিসেম্বর মাসে বুধাদিত্য যোগ তৈরি হবে। মঙ্গল ও সূর্যের মিলনে আদিত্য মঙ্গল রাজযোগ তৈরি হবে। আর এই শুভ যোগগুলি সমস্ত রাশিচক্রের উপর প্রভাব ফেলবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে মঙ্গলের গোচর আর ডিসেম্বর মাসে আদিত্য মঙ্গল যোগ, এছাড়াও বুধাদিত্য যোগ, গজকেশরী যোগের প্রভাব যেমন থাকবে সমস্ত রাশির ওপর, সেমনি আবার ডিসেম্বর মাসে সূর্যের প্রতি অর্থাৎ মাসে তার রাশি পরিবর্তন করেন। এমন পরিস্থিতিতে ষোলোই ডিসেম্বর সূর্য আবার রাশি পরিবর্তন হবে। সূর্য দেবতা ষোলোই ডিসেম্বর ধনু রাশিতে প্রবেশ করবেন, যেখানে এটি পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত থাকবে। আর পনেরোই জানুয়ারির পরে মকর রাশির যাত্রায় প্রবেশ করবে। আর এই যাত্রা বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ সুবিধা বয়ে আনবে। এক কথায় ডিসেম্বর মাসে কিছু গুরুত্বপূর্ণ শুভ যোগ, আর তার মধ্যে হল প্রধান ধনু রাশিতে চারটি গ্রহের একত্র অবস্থান, যা শুক্র এবং বরুণের শক্তিশালী নবপঞ্চম যোগ। এই যোগ বছরের শেষে কিছু রাশির জাতকদের অর্থাৎ জীবনে শুভ পরিবর্তন, আর্থিক লাভ, সাফল্য নিয়ে আসতে পারে বলে মনে করছে বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র। ধনু রাশিতে চতুর্গ্রহী যোগ ডিসেম্বর মাসে অর্থাৎ চতুর্গ্রহী যোগ ধনুরাশিতে, আবার মঙ্গল গোচর, আবার বুধাদিত্য এবং গজকেশরী আদিত্য মঙ্গল এবং ষোলোই ডিসেম্বর শুক্র, কুড়ি ডিসেম্বর অর্থাৎ ধনু রাশিতে প্রবেশ করবে। আর এই গ্রহগুলির সম্মিলিত অবস্থান একটি শক্তিশালী চতুর্গ্রহী যোগ তৈরি করছে ডিসেম্বরে, যা অনেক রাশির জীবনে বড় পরিবর্তন আসছে। এছাড়াও নভেম্বরের শেষে শুক্র বরুণের মধ্যে একটি শক্তিশালী নবপঞ্চম যোগ তৈরি হচ্ছে, যা ডিসেম্বর মাসকে আরও বিশেষ করে তুলছে। আর এই যোগ অগ্রগতি, সমৃদ্ধি, আনন্দদায়ক পরিবর্তন আনতে পারে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে নতুন বছর অর্থাৎ আসতে চলেছে আর কিছুদিন পর। তবে নতুন বছর আসার আগে এই দু হাজার পঁচিশ সালের অর্থাৎ শেষ মাসে আপনাদের ভাগ্যে কি কি হতে চলেছে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। এছাড়াও আপনাদেরকে বলবো যে বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি প্রভাব পড়বে মঙ্গল গোচর হওয়ার ফলে, সম্পূর্ণ বিষয় তার জন্য আপনারা শুনুন। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন। আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না, কারণ প্রতিটি কথা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আপনারা যদি স্কিপ করে বেরিয়ে যান তাহলে একটি একটি কথা যদি না বুঝতে পারেন তাহলে আপনারা কিছুই জানতে পারবেন না। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ, পুরোটা শেষ পর্যন্ত শুনবেন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। চলুন এবার জেনে নেওয়া যাক এই ডিসেম্বর মাসে এই শুভ যোগ আর মঙ্গল গোচর হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে। জ্যোতিষশাস্ত্র বলছে ডিসেম্বরের সাত তারিখ মঙ্গল গোচর হবে, আর মঙ্গল গোচর হওয়ার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে অর্থাৎ জন্য সমৃদ্ধি বয়ে আনতে চলেছে বৃশ্চিক রাশির জাতকদের। ডিসেম্বরের সাত তারিখ থেকে ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সম্পত্তির সুবিধা পেতে পারেন। এই সময়ে আপনার জমি, বাড়ি, প্লটে বিনিয়োগ করার সুযোগ থাকবে, যা লাভজনক হতে পারে। এটি আপনার বিনিয়োগের সুবিধা গ্রহণের সময়। আপনার আয় বৃদ্ধি পাবে, আপনার আর্থিক পরিস্থিতি শক্তিশালী হবে, আর্থিক লাভের সম্ভাবনাও রয়েছে এই সময়। এছাড়াও মঙ্গল গ্রহকে শক্তিশালী করার জন্য এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো কোন মন্ত্র আপনারা পাঠ করবেন। দেখুন, মঙ্গলবার আপনাদেরকে ওং আঙ্গাকারায় নমো, ওং মঙ্গলায় নমো প্রতিদিন বিশেষ করে মঙ্গলবার একশো আটবার এই মন্ত্রটি জপ করতে হবে। এটি মঙ্গল দোষ কমাতে, শক্তি বাড়াতে সাহায্য করবে এই বৃশ্চিক রাশির জাতকদের। এছাড়াও ওং ক্লাং ক্রিং ক্রং স ভোমাই নমো, এটি একটি শক্তিশালী বীজ মন্ত্র। মঙ্গল গ্রহের শুভ ফল পেতে এটি জপ করা যেতে পারে। এছাড়াও হনুমান চল্লিশা পাঠ, নিয়মিত হনুমান চল্লিশা পাঠ করলে মঙ্গল গ্রহের ক্ষতিকারক প্রভাব কমে শক্তি বৃদ্ধি পাবে। এবং মঙ্গল গায়ত্রী মন্ত্র ওম আঙ্গাকারায় বিদ্মহে ভূমিপুত্রায় ধীমহি তন্নে মঙ্গল প্রচোদয়াৎ মন্ত্রটি শৃঙ্খলা, শারীরিক শক্তি বাড়াতে সাহায্য করে। মঙ্গলবার উপবাসের পাশাপাশি লাল রঙের জিনিস যেমন তামার পাত্র, লাল মুসুর ডাল, গুড় দান করা উপকারী। এছাড়াও মঙ্গলবার ভগবান হনুমানের পুজো করা মঙ্গলের জন্য একটি খুব শক্তিশালী প্রতিকার। আশা করি এই ভিডিওর মাধ্যমে বৃশ্চিক রাশির জাতকদের জানাতে পেরেছি মঙ্গলবার কোন জিনিস পাঠ করবেন, কোন মন্ত্র পাঠ করবেন, কোন জিনিস দান করবেন, আর এই মঙ্গল গোচর হওয়ার ফলে বৃশ্চিক রাশির জাতকরা কোন বিষয়ে কি কি উপকার পেতে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ।